তারপরে এমপি সাহেব আর জেলা সভাপতি দুজনাই উপস্থিত ছিলেন, তার সামনে আমাকে হেনস্থা করেছে।
শারীরিকভাবে হেনস্থা মুর্শিদাবাদের তৃণমূল নেতাকে। বিজয়া সম্মিলনীর অনুষ্ঠান মঞ্চে হেনস্থা দু দফায়। দলীয় সাংসদ এবং আবু তাহের খান ও জেলা সভাপতি অপূর্ব সরকারের সামনেই হেনস্থার অভিযোগ। কাঠগড়ায় ডোমকল তৃণমূলের আইএনটিটিইউসি সভাপতির বিরুদ্ধে। বুধবার ডোমকলের কুঠির মাঠ এলাকায় বিজয়া সম্মিলনীর অনুষ্ঠান হয়। সেখানেই মুর্শিদাবাদ তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের সহসভাপতি রকি ঘোষকে হেনস্থা করা হয়।
আমি ছবি তুলতে গিয়েছিলাম ফার্স্ট, দিয়ে তুলতে গিয়ে স্টেজে উঠেছিলাম, দিয়ে নামিয়ে দিল নবুল হক আইএনটিইউসি সভাপতি। দিয়ে তারপরে এমপি সাহেব আর জেলা সভাপতি দুজনাই উপস্থিত ছিলেন, তার সামনে আমাকে হেনস্থা করেছে। একই পার্টির মধ্যে করে আমি এমএলএ সাহেবের আগে পোস্ট করতাম, এমএলএ সাহেব মারার পর তারপর থেকে আমাদেরকে মানে দেখতে পারে না, এরকম পোস্ট করি বলি আমার ভয় দেখাচ্ছে,
কি কি বলে ভয়?
মানে ভয় দেখাচ্ছে পোস্ট করি বলে এইরকম কথা।
তৃণমূল কংগ্রেস নামক দলটা নীতিহীন দল, আদর্শহীন দল। এদের একটাই লক্ষ্য, গরিবের উন্নয়নের টাকা লুটপাট করা। সেই জন্য সবাই চায় নেতা সাজতে। ওখানে যারা তৃণমূলের নেতৃত্ব ছিলেন, উচ্চ নেতৃত্ব, তাদের সামনে বিজয়া সম্মেলনে, বিজয়া সম্মেলনী তো নয়, সেখানে চুটুল নাচ হচ্ছে, ফাংশন হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, বিজয়ার কোনো লেশ মাত্র নেই। এ একটা আনন্দের বহিঃপ্রকাশ ঘটাতে গিয়ে কেউ আনন্দ করতে পারছেন, কেউ আনন্দ করতে পারছেন না। যে দলের নীতি নেই, আদর্শ নেই, সুনির্দিষ্ট কোনো পরিকল্পনার সামনে না রেখে লড়াই করতে আসে, তাদের মধ্যে এই ধরনের ঘটনা ঘটবে।
প্রশ্ন উঠছে, হেনস্থার পিছনে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব? ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের হয়েছে। ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.